তো লা ইলাহা ইল্লাল্লাহ আমরা কবার বলি? এক বিয়ের সময়, আর একবার কখন বলি? মোচনমানি দেওয়ার সময়। হাজাম মোচনমানি দেওয়া বলে কলেমা পড়। মোচনমানির সময় কলেমার কি সম্পর্ক? কি মরণ হচ্ছে নাকি? ওটা ফাঁসি দিচ্ছে, একটু আগা কেটে নেবে, বলছে কলেমা পড়। হয় কি হয় না? হলো। আরেকবার কলেমা পড়ছি কখন? কেউ মারা যাচ্ছে, সবাই কলেমা পড়। আল্লাহর কসম করে বলছি, এটার জন্য কলেমা নয়। কলেমা আপনার জীবনের সাথী হবে। কলেমা কি হবে? জোরে বলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বলা মানে আপনি প্রবেশ করলেন ইসলামের মধ্যে। ইসলাম হলো একটা ঈদগাহ, ইসলাম হলো একটা ঘর, ইসলাম হলো একটা কাজ। যে কাজের মধ্যে প্রবেশ করলেন, চাষবাসের সময় আপনার মাথায় থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি চাষ করতে এসেছি, হালাল উপার্জন করতে এসেছি। আমি এক বিঘত জমি পাশের কোনো ভাইয়ের ঠেলে চাষ করতে পারবো না। এটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ফজরের নামাজ পড়ে প্রচুর কুয়াশা হয়েছে, বুঝলেন? কুয়াশা মাঝে মাঝে হয় কি হয় না? কি গো, কুয়াশা হয়েছে প্রচুর, পাশে যার জমি আল দেয়া রয়েছে, ঘর থেকে নিয়ে গেছে এরকম গরুর বড় খোঁটা। ফজরের সময় প্রচন্ড কুয়াশা, আকাশের দিকে চতুর্দিকে তাকিয়ে দেখছে কোনো লোক নাই। এপারের আলটা ওপারে ফুটো ছিদ্র করে দিয়েছে, খুব সুন্দর করে 3 ইঞ্চি বোরিং করে দিয়েছে, মোটা ডেমসা ইঁদুরের মতো। পানি গল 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 করে, পাশের লোকের টাকা দিয়ে শ্যালোর কেনা পানি ওর জমিনে হাফ ভরে নিয়েছে। আসার সময় হোলটা বন্ধ করে দিয়ে, গর্তটা বন্ধ করে দিয়ে চলে আসছে। এসে তসবি নিয়ে বাজারে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতা বলছে তুই তো ড্যামসা ইঁদুর রে। ইঁদুর দেখেছেন আপনারা? ইঁদুর দু রকমের হয়, একটা হচ্ছে র্যাট, র্যাট মানে ধাড়ি ইঁদুর, আর একটা হচ্ছে মাউস, মাউস মানে নেংটি ইঁদুর। করকম ইঁদুর বললাম? কথা বলে না। আর একটা আছে, ওটা হচ্ছে গেছে ইঁদুর, ওমাল গাছে থাকে। কি বুঝলেন? তো মুসলমান দাড়ি রেখে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে পাশের লোকের জমি ছিদ্র করে দিয়েছে, দিয়ে একদম পুরো, বুঝতে পারছেন কি বলছি? পাশের লোকের স্যালো আছে তো, স্যালোর পানিটা পুরো ভরে নিয়েছে, নিয়ে এবার হাফ জমি ভরে গেছে, কোনো রকমে গর্তটা বন্ধ করে হাতে তসবি নিয়ে এমন করে জমির মাথা থেকে হেঁটে আসছে যেন মক্কা শরীফ থেকে সবাই প্লেন থেকে নেমে হেঁটে আসছে। এত বড় নাফরমান লোক, এটা কি লা ইলাহা ইল্লাল্লাহ?
কি গো, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমাইয়ার মতো একজন নিকৃষ্ট কাফেরের বাড়িতে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলার কারণে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মার খেতে হয়েছে। সারাদিন রৌদ্রের উপরে বালির উপরে শুইয়ে দেওয়া হয়েছে, মারতে মারতে শরীর থেকে রক্তগুলো বার হয়ে গেছে, তারপরেও লা ইলাহা ইল্লাল্লাহ এই পথ থেকে সরানো যায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালের মালিক উমাইয়া, সে দেখলো লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়বে না, বিশাল বড় একটা পাথর। আপনারা বড় বড় পাথর দেখেছেন কি জানি না, আমি ঝাড়খণ্ডে দেখেছি, তারপরে পুরুলিয়া দেখেছি, বাঁকুড়া দেখেছি। আমাদের তো ধান চাষ হয় কি গো, বিভিন্ন সবজি চাষ হয়। আর বাঁকুড়া তো জমি যা আছে ও তো ধান চাষ হওয়ার জমি না, সব তো উঁচু নিচু, পানি হয় নাই তো হবে কোত্থেকে, মাসের পর মাস বছরে পানি হয় না পুরুলিয়া। তো ওদের আল্লাহ দিয়েছে পাহাড় দিয়েছে, কি দিয়েছে বলেন? আপনারা যারা অযোধ্যায় গেছেন, পুরুলিয়া যান নাই? অযোধ্যা পাহাড় বিশাল বড় বড় পাহাড়। ওই পাহাড়গুলো যার জমি যতটুকু পাহাড় আছে ওই পাহাড়গুলো কেটে কেটে মেশিনে পিস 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 করে যে পাথরগুলো আমাদের এখানে আসে, ছোট ছোট আসে না কি আসে কি আসে না, ঢালাইয়ের সময় আসে না যে পাথরগুলো, ওই পিস পিস করে ওরা কেটে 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 জমি থেকে আমাদের যেমন ধান হয়, আল্লাহ ওদের রুজি হিসাবে পাথরটা দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। ওইগুলো বিক্রি করে আমরা ঘর তৈরি করি, ওরা খেয়ে বেঁচে থাকে। আল্লাহু আকবার। তো ওই রকম বিশাল বড় কয়েক কুইন্টাল পাথর দুজন তিনজন মিলে ধরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর বুকের উপরে চাপিয়ে দিয়েছে। আচ্ছা, আপনি মসজিদ থেকে বার হয়েছেন, চার পাঁচটা অমুসলিম যদি আপনার বুকের উপরে গোটা কুড়ি এরকম বড় বড় ইট চাপিয়ে দেয়, আপনি থানায় যাবেন না? যাবেন না? কথা বলছেন না? থানায় যাবেন না? আপনাদের কোন থানা? বাদুড়িয়া থানায় গিয়ে একদম চারটে পাঁচটা কেস দিয়ে ওরা একদম 12টা বাজিয়ে দেবে। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে তার পক্ষে দাঁড়াবে? একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নাই। সেই সময় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতগুলো পাগুলো বেঁধে দিয়ে নিচে গরম বালি, উত্তপ্ত বালি, 45-46 ডিগ্রি টেম্পারেচার, এই রকম গরমের উপরে বড় বড় পাথরগুলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে তুলে দিয়ে এবার উমাইয়া বলছে, বলো এখনো লা ইলাহা ইল্লাল্লাহ বলবে কিনা বলো। ইমানের দামটা দেখুন, কলেমার দামটা দেখুন, তাদের ইমানটা কত দামি। ওই রকম কষ্ট করেছিল বলে আজকের বাদুড়িয়ায় আপনাদের এখানে ওই ইসলামটা মদিনা থেকে এখানে এসেছে।
উমাইয়া মনে করলো বুকের উপরে পাথর চাপা দিলে হয়তো লা ইলাহা ইল্লাল্লাহ ছেড়ে দেবে, আল্লাহর কথা হয়তো ভুলে যাবে। হযরতে বেলাল তখন ইশারা করে শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে তুলে বলেছিল, আহাদ আহাদ আহাদ, আর কিচ্ছু নয়, কিছুই বলতে পারছে না, শুধু একটাই কথা বলেছিল, এক আল্লাহ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। তাওহীদের সাক্ষ্য দিয়েছিল শিরকের বিরুদ্ধে, পৌত্তলিকদের বিরুদ্ধে, তাওহীদের পক্ষে, এক আল্লাহর পক্ষে সাক্ষী দিয়েছিল। ওই কষ্টটা একদিন দেখে ফেলেছে সিদ্দিকে আকবর ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি উমাইয়াকে বলছে, হ্যাঁ রে, বেলাল কি চুরি করেছে, বেলাল কি ধর্ষণ করেছে, না ডাকাতি করেছে? তোর বাড়ির কাজের লোক, তোর বাড়িতে কৃতদাস, এমন কি অপরাধ করেছে? বেলালের সঙ্গে এইরকম আচরণ কেন করছিস? এই বিহেভটা কেন বেলালের সাথে করছিস? ওই সময় উমাইয়া বলল, আবু বকর, ওর একটাই অপরাধ, আমি অন্যান্য উপাস্যকে মাবুদ বলে মানি, আমরা মানি 360টা, আর বেলাল মানে কি গো? লাত, মানত, উজ্জা, হাবল, হোবল, এদেরকে আমি বলি খোদা। আর বেলাল বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আবু বকর সিদ্দিক বলল, খালি মাত্র কলেমা পড়ার জন্যে এই মুসলমানদের এই শাস্তিটা দিচ্ছিস। আপনারা মনে মনে করছেন আমরা মনে হয় নবীর যুগের লোক হলে নবীকে দেখে নিতাম, নবীর পিছনে নামাজ পড়তাম, নবীর জন্য জান দিতাম। কিছু কিছু মুসলমান বলে, আল্লাহ আমাকে নবীর জামানায় পাঠালে না কেন? নবীর জামানায় যদি আমার জন্ম হতো আমি নবীকে সাহায্য করতাম। যে মুসলমান বাড়ির পাশে মসজিদে নামাজ পড়ে না, গ্রামে 32 বছর ইমাম খেদমত করছে, তার কাছে বসে কোরআনটা শিখে নেওয়ার সময় হয় না, ওই ব্যক্তি নবীর জন্য তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে যাবে, এটা বিশ্বাস হয়? যে মসজিদে 1 টাকা দেয় না, সে নবীর কাছে জান দেবে? অত সহজ ব্যাপার নয়। ইমান তো সাহাবাদের ইমান, সুবহানাল্লাহ বলেন। আর ইমান যদি আপনার আনতে হয় ওই রকম ইমান আনতে হবে। কি রকম?
ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকা হুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলীম।
গরম পানি নাকি?
গরম পানি হলে তো ভালো হতো।
পারা নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 20, লাইন নাম্বার 5। আল্লাহ পাক শোনাচ্ছে, ইন্নাল্লাহ ফাইন আমানু বিমিসলি, ঈমান যদি তোমাদের আনতে হয় ওই রকম ঈমান আনো যেরকম ঈমান এনেছে সাহাবায়ে কেরাম। এবার উমাইয়া বলল, আবু বকর সিদ্দিক বললেন, উমাইয়া যত টাকা লাগবে লাগুক, এই মুসলমানকে তুমি ছাড়িয়ে দাও, এই মুসলমানকে আমার কাছে বিক্রি করে দাও। আবু বকর সিদ্দিক সম্পত্তির মালিক ছিলেন, অনেকটা টাকার মালিক ছিলেন, ব্যবসায়ী ছিলেন। তিনি বেলালকে ওই কাফেরের হাত থেকে কিনে নিয়ে চিরদিনের মতো তিনি আজাদ করে দিল। আমি যদি দেখি আমার একটা ইমাম সাহেব, একটা মৌলভী সাহেব বিপদে পড়েছে, আমি টাকা দেব কি গো? ইমাম সাহেব যদি জুমার দিন বলে, বাবা আমার বিবির প্যারালাইসিস হয়ে গেছে, কে কি দেবে, হাত তোলো না, বললে ওই ইমাম সাহেবের বার করতে, ওর পিছনে আর নামাজ পড়ে, ও বউ চিন্তা করে করে নামাজ মাঝে মাঝে 3 রাকাত পড়ে দেয়। অনেকদিন হয়ে গেছে, বাদ দে। এই ইমাম তাড়ানোর রোগ সমাজে আছে না নাই? আপনাদের নাই, থাকলে 32 বছর লোকটা খেদমত করে। প্রত্যেকটা মহল্লা এরকম কিছু হারামখোর কমিটির মধ্যে থাকে। ওই ইমামকে বলতেই দেবে না, সুদের বিরুদ্ধে বললে ইমাম পাল্টে দেবে। আমি জলসায়, অনেক জলসায় প্রতি বছর যাই, হলো ভাই গত বছর যে লোক ছিল ইমাম সাহেব মারা গেছে নাকি? বলছে উনি মারা যায় নাই, আমরা মেরেই দিয়েছি। বলে মেরে দিয়েছেন মানে? বলছে হাতে মারি নাই, ভাতে মেরে দিয়েছি। তার মানে কি? তার মানে কি করেছে? ইমাম পাল্টে দিয়েছে। আহা হা, ও কমিটি পাল্টায় না, ইমাম পাল্টাচ্ছে। আল্লাহ ক্ষমা করুক সকলে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, তো আমি আর আপনি যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত নয়। কেন?
আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব।
দ্বিতীয় পারা সূরা বাকারার 214 নম্বর আয়াতে আমার আল্লাহ বলছেন, আম হাসিবতুম, তোমরা কি ভেবে নিয়েছো, তোমরা কি ধরে নিয়েছো, তোমরা কনফার্ম হয়ে গেছো, তোমরা শিওর হয়ে গেছো, আন তাদখুলুল জান্নাত, যে আমি জান্নাতে প্রবেশ করব। অথচ তোমাদের আগে যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা বলেছিল, জ্যান্ত মানুষকে ধরে চামড়া ছাড়িয়ে নেওয়া হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার অপরাধে মাথা থেকে কোরাত দিয়ে দুটুকরো করে দেওয়া হয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলার অপরাধে জ্যান্ত মানুষকে মাটির মধ্যে পুঁতে ফেলে দেয়া হয়েছে। তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তোমরা সকলে জান্নাতে চলে যাবে, ব্যাপারটা এমন না। তোমাদের উপর বিপদ আসবে, তোমাদের উপর মুসিবত আসবে, বিপদ মুসিবতে তোমাদের ঝালাফালা করে দেবে। সাহাবারা মার খেলো, 13টি বছর মক্কায় মার খেলো। কত বছর? জোরে বলেন। 13 বছর মার খেয়েছেন, একদিনও জবাব দেন নাই। ঘর হারিয়েছে, বিবিকে মেরেছে, বাচ্চাকে মেরেছে, এমনকি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার নীল নকশা পর্যন্ত তৈরি করা হয়েছে। আমার নবী 13টি বছর সবর করলো। 13টি বছর পরে কাফেরদের নির্যাতনের শিকারে মক্কা থেকে যখন মদিনায় চলে গেল, আমার আল্লাহ পাক তখন ইসলামের জন্য, মুসলমানদের জন্য, সাহাবাদের জন্য একটা মদিনা নামক রাষ্ট্র মুসলমানদের হাতে তুলে দিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সামান্য জ্বর হয়েছে নামাজ ছেড়ে দিয়েছে, একটু বিপদ হয়েছে আর নামাজ পড়ে না, একটু বিপদে পড়েছে আল্লাহর বিচার নাই, আল্লাহ আমার দিকে দেখে না, কি কি কি। 13টা বছর মার খেয়েছে সাহাবারা, তবেই তো মদিনার রাষ্ট্র পেয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আফগানিস্তান এখন তালিবানেরা আছে, আমাদের দেশের কুতু কুকুর মিডিয়াগুলো যারা ঘেউ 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 করে, তালিবানদের এক সময় সন্ত্রাসী জঙ্গি অনেক কিছু বলেছে, এখন গোপনে গোপনে দেখি তালিবানদের সঙ্গে বৈঠক করছে। কি বলছি বুঝতে পারছেন না? তারা তাদের দেশের স্বাধীনতার জন্য 20টা বছর জীবন দিয়েছে, আজকে তারা শান্তির একটা দেশ পেয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আলেম ওলামারা, আপনারা প্রত্যেকেই জানেন বাংলাদেশের পাশের মানুষ একদম। আজ 15টি বছর যতদিন এই ডাইনি বুড়ি হাসিনা ছিল ক্ষমতায়, 15টি বছর এমন কোনো দিন নাই যে আলেমদের গ্রেপ্তার করা হয়নি। 35-40 হাজার নিরপরাধ আলেম, যাদের কোনো অপরাধ নাই, কোনো অপরাধ নাই, বক্তব্য করছে, হাতে হ্যান্ডকাপ দিয়ে জলসা থেকে ধরে নিয়ে গেছে। দেখেছেন না দেখেন নাই? দেখেছেন না? ভালো ভালো নিরপরাধ মানুষ, কোনো অপরাধ নাই, কিচ্ছু নাই, কোরআন শরীফ পড়াচ্ছে, বলছে জঙ্গির কিতাব, বাংলাদেশের মতো রাষ্ট্রে বলছে। এইভাবে 16টি বছর অত্যাচার করে আলেমরা অত্যাচারিত হয়ে, বাংলাদেশের হাক্কানি ওলিরা অত্যাচারিত হয়ে, বাংলাদেশের সমস্ত ফেরকা মাযহাব সব কিছু ভুলে গিয়ে তাবলিগ, ফুরফুরা, বেরেলি, আজানগাছি, কাদরিয়া, চিস্তিয়া, হানাফি, শাফি, আহলে হাদিস সবাই যখন ঐক্য হয়ে দেশের স্বাধীনতার জন্য লড়াই করলো, শয়তানটা পালিয়ে চলে আসলো ঠিক জায়গা মতো। গতকাল দেখলাম তার জন্মর ভিটাটা একদম পুরো উড়িয়ে শেষ করে দিয়েছে। দেখেন নাই? 32 নম্বর ধানমন্ডি বাড়িটা, ওটা হাসিনার একদম জন্ম আতুর ঘর ছিল, পুরো গুড়িয়ে দিয়েছে। কি বুঝলেন তো? বাপ অন্যায় করেছে, ছেলে অন্যায় করলে বাপের তো শাস্তি হবে কি হবে না? আপনি যদি আপনার ছেলে যদি জন্ম দিয়ে ছেলে যদি কারো চুরি করে, কারোর মেয়ে নিয়ে যদি পালায়, পুলিশ এসে যদি আপনার বাড়িতে ছেলে না পায়, আপনার ধরবে না? কি ধরবে কি ধরবে না? মেয়ে যে পাপ করেছে তার কারণে তার বাপের শাস্তি তো ভোগ করতেই হচ্ছে। কি বুঝলেন? তাহলে এই যে আজকের ভারতবর্ষের জমিনে আমরা সংখ্যালঘু মুসলমানেরা আছি, আমাদেরকে যে প্রতি পদে পদে হেনস্থা করা হচ্ছে। গতকাল ট্রেনে একটা ছেলে আসছিল, অনেকে পত্রিকায় পড়েছেন, বাংলাদেশ থেকে আসছিল ছেলেটা, আমাদের পশ্চিমবাংলার ছেলের নাম রেজাউল ইসলাম। ট্রেনে আসছিল ছেলেটি, কি করে আসছিল? বাংলাদেশে একটা ইজতেমা ছিল, আসছিল। তাকে রানাঘাটের কাছে ধরে দাড়ি ছিঁড়ে মাথার টুপি ট্রেনের মধ্যে পা মারিয়ে দিয়ে মেরেই ফেলে দিচ্ছিল, কোনো রকমে বেঁচে ফিরে চলে এসছে। তাদের আক্রমণ, টুপি, দাড়ি, পাঞ্জাবি এগুলো তারা সহ্য করতে পারে না। আসলে এরাই হলো দেশের দুশ্মন, এরাই ভারতবর্ষের বড় জঙ্গি, এরাই হলো সবচাইতে ভারতবর্ষের দুশ্মন। কারা? যারা দেশের শান্তিপ্রিয় মানুষকে অত্যাচার করছে, নিরীহ মানুষকে অত্যাচার করছে। আমরা মনে মনে করছি ও করছে করুক না, আমার কি যায় আসে, আমি তো ঠিক আছি। না ভাই, আজকে ওর উপর দিয়ে ঝড় যাচ্ছে, কালকে তোমার উপরে ঝড় যাবে। সেজন্য লা ইলাহা ইল্লাল্লাহ এটা বিশ্বাস করে শুধু বাড়িতে বসে থাকলে ঈমান না। লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করা মানে আমি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। আমরা কার কাছে বিক্রি হয়ে গেছি? জোরে বলেন, আল্লাহর কাছে। একটা কথার দ্বারায় মানুষ আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছে, সেই কথাটার নাম লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যিনি বলেন তিনি আল্লাহর কেনা গোলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ যে আমাদের কিনে নিয়েছেন, এর বিনিময় কি দিয়েছেন জানেন? আপনি টাকা দিয়েছেন, কোনো একটা মাল পাবেন কি পাবেন না? আমরা যে আল্লাহর কাছে আমরা বিক্রি হয়ে গেছি, আমরা কি কিনেছি? আল্লাহ আমাদের জান নিয়েছে, মাল নিয়েছে, আল্লাহর কাছে আমরা বিক্রি হয়ে গেছি, আর এর বিনিময়ে আল্লাহ আমাদের জান্নাত দান করে দিয়েছেন। জোরে বলবেন না? যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সে ফুরফুরা, আজানগাছি, তাবলীগ, চিশতিয়া, কাদরিয়া, হানাফি, সাফি, হাম্বলি, মালিকি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আইএসএফ যে কোনো দলের হোক না কেন, যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এই কথার উপরে বিশ্বাস করে, মরণের সময় কথাটা নিয়ে কবরে যায়, আল্লাহ নবী বলেন মরণের সময় শেষ কথা যার হবে লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা যার মরণের সময় শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি হলো জান্নাতি।
এটা কিন্তু নেশায় খাচ্ছি না, কি জানেন, গলার জন্যে। প্রতিদিন 2.5 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা করে চিল্লানো হয়। আর আমার তো শরীর দেখছেন, ইমাম সাহেব বলছিলেন যে আপনি এত খারাপ হয়ে গেছেন কি করে? বেঁচে আছি, এটা সৌভাগ্য। কি বুঝলেন? প্রতিদিন যদি একটা মানুষ সারা রাত জাগে তো অবস্থাটা কি হয়? যাই হোক,
ইমানদারদের জন্য যত খুশির সংবাদ, যত খুশির ঘোষণা, সবগুলো আল্লাহ শুনিয়েছেন ঈমানওয়ালাদের জন্যে।
বললে কি ঘোষণা?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা।
ইকোটা একটু হালকা সামান্য বাড়িয়ে রাখবেন।
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা।
সুবহানাল্লাহ পাঠ করেন।
24 পারা 19 পৃষ্ঠা তৃতীয় নম্বর লাইনে 30 নম্বর আয়াতে আমার আল্লাহ শুনিয়ে দিচ্ছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা, ক্বালু বলে, রব্বুনাল্লাহ যারা বলে আল্লাহ আমাদের রব।
আমাদের রবকে সকলে বলুন।
আমরা যখন নামাজ পড়ি, আমরা যখন নামাজে দাঁড়াই, প্রথমে বলি আল্লাহু আকবার।
বলি কি বলি না? আবার যেন এরকম বলবেন না আল্লাহু আকবার, নামাজ বাতিল হয়ে গেল। আ টান দিলে নামাজ চলে গেল। আবার এরকম বলবেন না আল্লাহু আকবার, ওটাও শেষ। তাহলে কি বলতে হবে ভাইরা? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ এখানে কি বলছে?
ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা, ক্বালু বলে, রব্বুনাল্লাহ আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু
তারপরে এই কথার উপরে ইস্তিকামাত থাকে, কথার উপরে জমে থাকে, কথার উপরে এস্টাবলিশ থাকে, এই কথা থেকে কখনো আরো অন্য দিকে যায় না। আল্লাহ পাক বলছেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই ব্যক্তিদের মৃত্যুর সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা নাজিল হয়। সুবহানাল্লাহ বলা যাবে না? কাদের মৃত্যুর সময়? লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে মুসলমানির সময়, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে কলেমা পড়ার সময়, মানে মরণের আগে। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে বিয়ের মজলিসে। বিয়ের মজলিসে কলেমা পড়ায় না? পড়ায়, পড়ায়। বর মুখে কাপড় দিয়ে বসে আছে, মুখ খুলবে না। এই নাম কি রে? নামটা বল। মইদুল বলে ঠেলে উঠেছে। মুখের কাপড় সরা। ইমাম সাহেব বলছে, ইমাম সাহেব বলছে, বাবা বাড়ি কোথায়? কাটিয়াহাট। আর এখানকার মেয়ে বিয়ে হচ্ছে। তো বাবা বিয়ের আগে একটু কলেমা পড়ো, বলো লা ইলাহা, বলছে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর মুহাম্মাদের। আরে মাদের কি রে, মাদুর বল। বলছে মুহাম্মাদার রসুলুল্লাহ, রসুল, এই রসুল নাই, রসুলুল্লাহ। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 20 বছর বয়সে ধেড়ে ছেলে বিয়ে করতে এসেছে, এর আগে কখনো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুকু জীবনে মসজিদে বসে শেখেনি, ওর বাপ ওকে শেখায়নি, ওর সমাজ ওকে শেখায়নি। বুড়ো বাঁদর হয়ে গেছে, পাড়ায় মেয়েদের জ্বালাতন করছে, ধরে এনেছে বিয়ে করবি চল। কি বলছি বুঝতে পারছেন না? কিন্তু আপনাদের যে মক্তব, বাচ্চাদের পড়ানোর সিস্টেম আছে, এই ছোট ছোট বাচ্চাদের স্টেজে তুলে দিলে ওরকম চারখানা কলেমা বলে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? কি গো বাবাজিরা, আলহামদুলিল্লাহ বলেন।